ভালোবাসা আছে, বলে জন্মভূমির প্রতি আলাদা টান আছে মানুষের। বর্তমান যুগে তো আমরা ফেসবুকের ভিতরে অনেক সময় নষ্ট করি, বলে ফেসবুকে সময় কাটাইতে কাটাইতে যখনই আমার এলাকার কোনো পিকচার, আমার এলাকার কোনো দৃশ্য যখন মোবাইলে কেউ আপলোড করে দেখা মাত্র আমার ভিতরটা কেমন যেন একটা নাড়া মারে। আমি যদি প্রাপ্তবয়স্ক হই তাহলে আমার কত শত স্মৃতি মনে পড়ে যায়। আহারে একা একা ভাবি আর বলি হাই হাই, ওই জায়গাটার মধ্যে আমি কত সময় নষ্ট করেছি, বন্ধু বান্ধব নিয়ে কত খেলা খেলাইছি, ওই রকম অনুভূতি জেগে যায়। বলি এলাকার প্রশংসা যদি আমি কারো মুখে শুনি তাহলে আলাদা আমার একটা অনুভূতি, ভালো অনুভূতি কাজ করে গর্বের সহিত। আর যদি শুনি আমার এলাকার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, বলে ওই যে পার্বত্য অঞ্চলে বন্যা বাসায় নিতেছে, বলে ওই লোকেরা যতই দূরে বসে থাকুক না কেন, দেশ থেকে বিদেশ হাজার কিলোমিটার দূর, বহু দূর অনেক প্রবাসীরা আছে, তারা যখন দেখে নিজের এলাকার অবস্থা দুরবস্থা দেখিয়া অন্তরটা ব্যথিত হয়। আর যখনই দেখে এলাকার ভালো কিছু দেখে অন্তরটা আলাদা একটা ভালোবাসা কাজ করে। সেই জন্যই বলি আমিও যখন ওই নীলগঞ্জ বাজারের একটা ভিডিও দেখলাম মোবাইলের ভিতরে, মনটা বড় ভরে গেল। কোনো এক ভদ্রলোক, এই ভদ্রলোকে ড্রোন ক্যামেরা দিয়া ভিডিওটা করে ছেড়েছে। আমি তো আর সুদূর প্রবাসে থাকি না, তবু আমার কাছে অন্যরকম একটা অনুভূতি লাগলো, দেখলাম ভালো লাগলো। যারা আজকে দূর প্রবাসে থাকে তারা যদি ওই ভিডিওটা দেখে তাহলে তাদের কাছেও ভালো একটা অনুভূতি প্রকাশ পাইবে। বলে এটাই মাতৃভূমির প্রতি আলাদা মহব্বত, এটাই মাতৃভূমির প্রতি মানুষের ভালোবাসা।